মুরিদ এনকার দাদা, তোমার আব্বা এনকার মুরিদ না? না তাহলে এনে মাথা দিছি কেরা তোমারে? আ তোমার আব্বা রাজি আছে? এনে দিছে না? তোমার দাদাই দিছে না? আর ও তোমার বাড়ি, তোমার আব্বা মুরিদ। আচ্ছা, যাদের যাদের পিতা মুরিদ না বা দরবারও আসে না, হ্যাঁ, তারা যে ছাত্র হয় তাহলে তাদেরকে তালাশ করতে হইব। মানে তার পিতা তখন মুরিদ না বা ই না, তাহলে সে কি হিসাবে মাদ্রাসায় ছাত্র কি হিসাবে পড়তেছে এটা? এমনকি সে তার পিতা মাতার অবাধ্য হয়ে পড়ে নাকি তার মা পড়ায় বা কেমনি কেমনি কি, এটা তাড়াতাড়ি এই ক্লাসে জরিপ চালাও। হ্যাঁ, কারণ যারা আমার মুরিদের সন্তান বা ছেলে পেলে না, এরা আমরা একটা সন্দেহযুক্ত, এটা তাকে বুঝতে হবে আমার এটা। তার কারণ আমার মুরিদের সাথে আমাদের সাথে কোনো সম্পর্ক আছে। আর তোমরা ছাত্র নিচের ক্লাস থেকেও পড়ো নাই, উপরের ক্লাসেও আসছো, এটা আমার বুঝতেই হবে। তার কারণ কি শোনো তোমরা, ঘটনা হলো কি, একটা ছাত্র পড়তো, ওর বাপে পড়াইব না, মায় পড়াইছে, উপরে জমাতে ভর্তি হয়েছে। হে কি করছে জানো? আমার এনে উপরে যায় দরজা ভাঙিয়ে অন্য ডাকাতি করছে আমার ঘরে যায়। একটা ছাত্র যদি আছে না, তার বাপকে যদি আমরা না চিনি, সে যদি আমার মুরিদের সন্তান না হয়, তাহলে আমরা কেমনি করে বুঝুম যে মাথায় টুপি দিয়া জুব্বা পরে জঙ্গি না? হ্যাঁ, এটা কেমনি করে বুঝুম? জঙ্গিরা তো পীর মুরিদের বিরোধী, বায়াত মুরিদ তো তারা করে না। এটা তিন চারজন জঙ্গি এনে ছাত্র হিসেবে ভর্তি হয়েছে, ভর্তি মুসলমান হ্যান ত্যান করে হেরা রাত করে বুদ্ধি করবো যে পীর সাহেবের মেরে খুন করে থুয়ে দেয়। একটা মানুষ মারতে তো সময় লাগে না। ওই যে আমার বাইঙ্গা ডাকাতি করছে, যে চুরিদারি করছে, ওরা চারজন যদি জঙ্গি হইতো তাহলে টিনেটা খুলে যায় আর ভিতরে যায় আর আমার ক্ষতি করতে গেলাম, বুঝতাম কেমনি করে। তাদের শিক্ষকরা তাতে তৎপর হন, এই ছাত্রের ব্যাকগ্রাউন্ড তালাশ করতে হইব। খালি ভর্তি হইলেই ছাত্র হিসেবে রাখা যাবে না। এটা প্রমাণ কি বলে, মাথায় টুপি দিয়া জুব্বা দিয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নববীর মধ্যে থাইকা সারা দিন রাত তসবিহ গণনা করছে, জিকির করছে, নামাজ পড়ছে, রাত ভরা শিং খুঁজছে, শিং খুঁজা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেহ মোবারক চুরি করে নিয়ে গেছিল পরে চারজন। তখন হলো খলিফা হলো কি জানি নূর, খলিফা নূর উদ্দিন ছিল ইরাকের গভর্নর, এই নূর উদ্দিন, ওনাকে আল্লাহ নূর উদ্দিন জঙ্গি আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখা, তখন স্বপ্নে যেহেতু দেখা, তখন স্বপ্নে দেখা সেই লোকগুলাকেও দেখায় যে তাড়াতাড়ি ফিরাও, তারা আমাকে নিয়ে যেতেছে। স্বপ্ন দেখে তো উনি পাগল, পরপর তিন দিন দেখা গেছে।
সবারই খবর দিছে যে আমি সবারই খাওয়াবো। এখন বলে যে সবাই দেখছে খাওয়ানোর সময়, কেউ চিনে না। ভাই আরো কি বাকি আছে? ভাই মসজিদ নববীতে চারজন দরবেশ মানুষ আছে, তারা কোথাও বাইরেও না, তারা খায়ও না, তারা কিছু করে, তারা সারাদিন তসবি তাহলিল পাঠ করে, মাথা টুপি জুব্বা দাঁড়িয়ে ঠিকই আছে। পরে তাদের কানা হলো দেখা যে বিশাল এরকম পাটিতে ডাইকে থুইছে, উঠাইছে, নিচে গর্ত সুড়ঙ্গ। আমি কেমনি করে বুঝুম যে এই মাদ্রাসা একটা দুইটা ছেলে তারা জঙ্গি না, তারা আমার বিরুদ্ধে করে না, এটা বুঝুম কেমনি করে আমি? এটা প্রত্যেকটা হুজুর ছাত্র সব তৎপর হও, প্রত্যেকটা ছাত্রের অনুসন্ধান করবা, তার পিতা কেন তারা আসতে বলবো, আমি পরিচয় হবো, সে কেমন কোন ধরনের। আমার মুরিদের ছেলে হলেও আমি মাদ্রাসায় রাখবো না, কারণ আমার তাকে জানতে হবে সে কি আমাদের বিরোধিতার কাজ করে, নাকি দরবার শত্রুতার কাজ করে, নাকি পীর মুরিদের বিরোধিতার কাজ করে। বুঝছো, আতিক লাইকা যাও, সব সব অনুসন্ধান চালাইবে, চালিয়া তাদেরকে আমরা মাদ্রাসায় রাখবো না, অন্য অন্য মাদ্রাসাতে তারা চলে যাবে। সেখানে এখানে থাকতে গেলে নিয়ম নিয়ম নীতি আছে, নিয়ম অনুসারে তাকে অবশ্যই থাকতে হবে। কিনা শিক্ষকরা তৎপর হয়ে যান। অনেক আমাদের অনেক শত্রু, আমার অনেক শত্রু, কোনটা কোন প্ল্যান করে ছাত্র হয়ে পড়তেছে বুঝুন কেমন করে তারা না। তার পিছনে আমি কষ্ট করে লক্ষ লক্ষ টাকা ব্যয় করি, আমি কি মাঝে হয়তো টাকা ইনকাম করি, আমারও টাকা ব্যয় করি আমি ওরা। তাহলে কষ্ট করে পরে হেরে দেখা গেল মৌলানা পাশ করে বেরোলো, বেরোনোর পরে দরবারের বিরোধিতা আমাকে বিরোধিতা শুরু করে দিল, তার আমি কষ্ট করে পড়াম কেন? আমি তো যে আমার জন্য ভালোবাসবে আমি তাকে ভালোবাসা দিলে আমার লাভ আছে, যে আমার এবং দরবার শত্রুতা করবে তার তো ভালোবাসে আমার কোনো লাভ নাই, আমি তো তার চিন্তা কখনো এটা করবো না। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করার জায়গার মধ্যে চলে যাক, কিচ্ছু পারবো না, কিন্তু ষড়যন্ত্রকারী যদি কাছে থাকে তাহলে ক্ষতি করবে, কাছে থাকলে ক্ষতি করবে, বাইরে আমার কিছু করতে পারবে না। কাছে যে ছেলেটা থাকে এনে যা ওনে যা বাংলা কথা ওনে যা ওনে যা, চুপ করে বয়ে থাকে, যদি একটা চাকু দিয়ে পার মারে দিল, ধরে পালাই গেল, কাম বুঝুন কেমনি করে এটা এটা কি করে আমি সেটা বুঝুন না। আর তোমরা ছাত্র তাড়াতাড়ি তালাশ করা শুরু করো, কে কোথায় করে, কোথায় ফোন মোবাইল করে, কোন জায়গায় খোঁজ খবর করে, কেমনি কি বিষয় বৃত্তান্ত, এটা তাড়াতাড়ি খেলে ছাত্র হইলে হবে না, ছাত্র ব্যাকগ্রাউন্ড তালাশ করো, কোথায় বাড়ি, বাপ কেরা, আমার মুরিদ কিনা, আইসে কিনা, তাতে তালাশ করো এটা তাড়াতাড়ি। তাহলে এটা কি, যাক এটা আরম্ভ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কিতাবুল ওহী, কিতাব ইমান, কিতাবুল ওহী, তারপর কিতাবুল ইমান, কিতাবুল ইলমটা মোটামুটিভাবে আমি দেখি আর কি। এবারে নিয়ত করছি যে অন্ততপক্ষে আল মুজাল্লাদ আওয়াল সবটাই শেষ করার জন্য চেষ্টা করতেছি। আবার এই মিশকাতটা ক্লাস নিয়ে আবার এখানেও নেই, এখানেও নেই, নিচের ক্লাসে নেবো আমি ইনশাআল্লাহ তাআলা।
যেখানে ছাত্র গঠনের দরকার ওই জায়গার মধ্যে আমার দরকার এবং প্রয়োজন। এবং এই সাথে সাথে তোমরা বায়াতের যে হাদিস শরীফগুলো আছে, কোরআন এবং হাদিস শরীফ মিলা মোট সাতান্ন জায়গার মধ্যে বায়াতের কথা আছে। এই বুখারী শরীফের মধ্যে কিতাবুল ইমানের মধ্যে বায়াতের কথা রয়ে গেছে, মুসলিম শরীফের মধ্যে রয়ে গেছে। তো মোট বাউান্ন জায়গার মধ্যে হাদিস শরীফের মধ্যে বায়াতের কথা আছে, মুরিদের কথা আছে বাউান্ন জায়গার মধ্যে। খেলাফতের কথা কোরআন শরীফের মধ্যে বারো জায়গার মধ্যে আছে। হেকমতের কথা আল্লাহ পাক কোরআন শরীফের বিশ জায়গার মধ্যে বলছে। এগুলো তোমাদের এখান থেকে যদি তুমি ট্রেনিং না না যাও তাহলে পর তো পীর মুরিদের বিরোধী তুমি হয়ে যাবে। গাইটা বায়াত বেলেতে পাকছো না, বায়াত তোমাকে করতে হবে। এটা এটা হাদিস শরীফের মধ্যে এটা রয়ে গেছে, বুখারী শরীফের মধ্যে তোমরা পাইবা। তাহলে বুখারী শরীফের নামটা কি? আল জামিউ সহিহুল মুসনাদ। যারা যারা পারেন না তারা তো বেশি তাকরার তাকরার করবে না। তা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সুদীর্ঘ ষোলো বছর তার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তিনি এই তাদবিন তিনি করছেন। তিনি হাদিস শরীফ লেখছেন, এগুলো তার কথা না, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। তিনি ইরাক, ইরান, হেজাজ বিভিন্ন জায়গা দেশ তিনি ভ্রমণ করছেন, বিভিন্ন জনের কাছ থেকে তিনি হাদিস শরীফ সংগ্রহ করছেন। তিন লক্ষ ছিল মুখস্থ, বাদ বাকি ওনার কাছে আরও ছিল তিন লাখ। এই ছয় লক্ষ থেকে তিনি বেশি বেশি এক লক্ষ করে তার মধ্যে থেকে তিনি এই বুখারী শরীফের মধ্যে সাত হাজার কত দুইশো সাত হাজার দুইশো বাষট্টিটা হাদিস শরীফ তিনি একত্রিত করছেন। এই এত লাখ হাদিস শরীফের মধ্যে প্রত্যেকটা হাদিস শরীফ লিপিবদ্ধ করছেন বা উজু অবস্থায়। ওনার মাতা ওনাকে উজু অবস্থায় দুধ পান করাইছেন। স্বপ্ন দেখছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে অনেক মাছি পড়ছে, তিনি সরাইতেছেন। অর্থাৎ যে সমস্ত হাদিস শরীফগুলি পরিত্যাজ্য সব বাদ দেওয়া সহি হাদিস শরীফ তিনি একত্রিত করছেন। কোরআনুল কারিমের পরে বুখারী শরীফের যে স্থানটা মকবুলিয়াত, এটা অনস্বীকার্য। এবং এই হাদিস শরীফের বিশুদ্ধতা, আসমাউর রেজাল তোমরা ইয়ে পাইবা, মিশকাত শরীফের মধ্যে তোমরা পাইবা। এই সমস্ত সাহাবাদের জীবনের তাদের আলাপ আলোচনার কথাগুলি প্রত্যেকটি হাদিস শরীফের হিসাবপত্রগুলি আছে। এবং বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রধান একটা বৈশিষ্ট্য হলো কি, তিনি তরজমাতুল বাব প্রতিষ্ঠা করছেন এবং প্রত্যেকটা শিরোনামের যে সম্পর্কিত হাদিস শরীফ, ওই শিরোনামের মাথা হাতে তিনি ইস্তেদলাল, কোরআনিক ইস্তেদলাল তিনি প্রকাশ করছেন। মানে কোরআনুল কারিমের একটা দলিল দিছেন।
তাই বুখারী শরীফের মধ্যে সর্বপ্রথম হলো ওহির কেতাবটা, কিতাবুল ওহি। ওহি এইটা তিনি এই ওহির এই কেতাবে তিনি নিয়তের হাদিস শরীফটা তিনি আগে আনছেন। বাবুন কাইফা কানা বাদুল ওহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া কাউলুল্লাহি আজ্জা ওয়া জাল্লা, আল্লাহ পাকের কওল, আল্লাহ পাকের কথা। অর্থাৎ এই বাব, এই শিরোনাম যে ওহি অবতীর্ণ হওয়ার প্রাথমিক অবস্থা কেমন ছিল, ওহি প্রাথম প্রাথমিক অবস্থায় আল্লাহ রসুল প্রতি অবতীর্ণ হয়েছে, প্রাথমিক অবস্থাগুলি কেমন ছিল, এই বাব এই শিরোনামে তিনি একটা কোরআনুল কারিমের একটি আয়াত শরীফ ইস্তিদলাল হিসেবে প্রকাশ করেছেন। ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহি ওয়ান নাবিয়িনা মিন বাদি। এ একটা খুব বিশেষ একটা বিশেষ একটা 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 বিশেষত্ব। এবং বুখারী রহমতুল্লাহ আলাইহি তাই নিয়াতের হাদিস শরীফ আগে আনছেন। তারপরে ওলিউদ্দিন আবু আব্দুল্লাহ মোহাম্মদ বিন আবদুল্লাহ খাতিব তাবরিজি রহমতুল্লাহ আলাইহি তিনি মিশকাতুল মাসাবিহিতেও তিনি তার কিতাবুল ইমানের মধ্যে সর্বপ্রথম নিয়তের হাদিস শরীফটা তিনি আগে আনছেন, তিনি আগে আনছেন। এই এই বুখারী শরীফের মধ্যে তোমার এই সাত হাজার দুইশো বাষট্টিটা হাদিস শরীফের মধ্যে আর কিতাবুল ইমানের প্রথম হাদিস শরীফটা হলো নিয়ত। নিয়ত পরিশুদ্ধ যদি না হয় তাহলে পরে কিছুই হবে না। ওহির অধ্যায়ে তিনি নিয়তের হাদিস শরীফটাকে আগে আনছেন। যে যত পড়াশোনা করি নিয়ত ঠিক নাই, এগুলার কোনো তার মানও কোনো কিছু এটা এটা হবে না। এইখানে বুখারী শরীফের মধ্যে মূল হাদিস শরীফের যে ইটা আছে সনদ, আর সনদ হওয়া তরিকুল হাদিস, আর সনদ হওয়া তরিকুল হাদিস, আল মতন হওয়া আলফাজুল হাদিস, আল ওয়াহিও ওয়া কালামুল্লাহ আল মুনাজ্জালু আলা আম্বিয়া ইহি। এটা হলো ওহি, এটা হলো ওহি, ওহির সংজ্ঞা সরান এই, আর হলো তার লুগাতান এবং সরান। এগুলো তোমরা মোনাকাশার মধ্যে তোমরা এটা পাইবা যে ওহির অর্থ লুগাতি অর্থ কি, লুগাতি মানে কি আবিধানিক অর্থ, আর হলো ইসতিলাহি মানে পারিভাষিক যেটা অর্থ, দুইটা অর্থ। সেই ওহি ওহি সম্পর্কে কোরআনুল কারিমের বিভিন্ন জায়গাতে দলিল রয়ে গেছে। ওয়াওহা রব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন।
এই ওহি আল্লাহর প্রত্যাদেশ বাণী ওহি, সেই ওহি না। এই ওহি মানে লুগাতান ওহি, তার মানে কোনো কথা কোনো জিনিস উদয় করে দেওয়া, ঢেলে দেওয়াকে বলা হয় হলো ওহি। ওহি আর আর ওহি হলো শরীয়তের পরিভাষায় আল্লাহর পক্ষ থেকে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রতি আল্লাহর পক্ষ থেকে যে কথাগুলি তিনি ঢেলে দেন তাদের অন্তরে অথবা জিবরাইল ফেরেশতার মাধ্যমে সংবাদ পৌঁছান, ওইটার নামই হলো ওহি। তার বাংলা হলো কি? ওহির বাংলা কি? প্রত্যাদেশ বাণী, ঐশী বাণী, আকাশবাণী, আকাশবাণী, ঐশী বাণী, প্রত্যাদেশ বাণী, এটা হলো ওহি। তা ওয়াহা রব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা, এখানে ওহি হলো লুগাতান অর্থে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ আল্লাহ পাক আপনার ওয়াহা রব্বুকা ইলান নাহলে, এই মৌমাছিদের অন্তরে আল্লাহ পাক কথা ঢেলে দিয়েছেন, উদয় করে দিছেন, ওহি করেছেন, তার মানে লুগাতান অর্থ। শরীয়তের পরিভাষা ওহির অর্থ এখানে হবে না যে তোমরা মানুষের ঘরে, গাছে, পাহাড়ে তোমরা ঘর বানাও, বাসা বানাও, সেগুলা আমার বান্দারা খাবে এবং সেটা রোগের জন্য আরোগ্য হবে। এই হলো লুগাতান ওহি। আর সরান ওহি হলো বখর রহমতুল্লাহ এখানে কি করছেন, ইস্তার প্রকাশ করছেন, কোরআন শরীফ আরো বিভিন্ন জায়গার মধ্যে রয়ে গেছে। ইন্না ওহাইনা ইলাইকা কামা ওহাইনা ইলা নূহি ওয়ান নাবিয়িনা মিন বাদি, আমি তোমার প্রতি ওহী নাজিল করেছি, প্রত্যাদেশ বাণী আমার পক্ষে নাজিল করেছি, যেগুলো তোমার পূর্ববর্তী তাদের প্রতি নাজিল করছি এবং পরে নূহের প্রতি নাজিল করছি। এই ওহির কথা আল্লাহ পাক, এটা হলো সরান ওহির কথা আল্লাহ পাক এটা হলো বলছে। তো ওহির এরকম আরও তাকসিম রয়ে গেছে, প্রকার ভেদ রয়ে গেছে, বিভিন্ন অবস্থা, বিভিন্ন ই ওহির অর্থ ইলহামের মধ্যে গেছে। হ্যাঁ, আলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আরও আছে, যাই কিছু হোক বিশদ বর্ণনা আছে। তো সংক্ষিপ্ত আলাপ আলোচনার মধ্যে হলো কি, আজকে যে ওহির বর্ণনায় এই তোমার নিয়তের হাদিস শরীফটা আগে আনা হয়েছে। এখানে ইমাম বুখারী রহমতুল্লাহ উস্তাদ হুমায়দি তার নাম তিনি উল্লেখ করছেন। এখানে আখবারানা, আম্বানা, হাদ্দাসানা, এই এই কথাগুলি এখানে বর্ণনা হয়েছে। তো তোমরা এখানে পড়ার পড়ার প্রারম্ভে যে হাদিস উসুলে হাদিসগুলো আছে এগুলো তোমাদের মনে রাখতে হবে। মরফু, মুত্তাসিল, এরপরে মওকুফ, তারপরে এই যে হাদিস শরীফের এগুলা মনে রাখবা তোমরা। আখবারানা, আম্বানা, হাদ্দাসানা, এগুলার প্রকারভেদগুলো তোমরা পড়ে তোমরা মনে রাখবা। আজকে হলো বরকতান যে প্রথমে কিতাবুল ওহী মধ্যে কেমন ছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহী অবতীর্ণ হওয়ার প্রাথমিক অবস্থা।
কিভাবে এই শিরোনাম যে কাইফা কানা বাদুল ওহিয়ে ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওহির প্রারম্ভিক অবস্থা, ওহি ওহি অবতীর্ণ হওয়ার পর প্রাথমিক অবস্থা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কেমন ছিল তারই বর্ণনায় এই নিয়াতের হাদিস শরীফটি বুখারী রহমাতুল্লাহ আগে আনছে। পরে পরে
بسم الله الرحمن الرحيم. باب كيف كان بدء الوحي إلى رسول الله صلى الله عليه وسلم. وقول الله عز وجل: إنا أوحينا إليك كما أوحينا إلى نوح والنبيين من بعده. وبه قال حدثنا الحميدي قال حدثنا سفيان قال حدثنا يحيى بن سعيد الأنصاري قال أخبرني محمد بن إبراهيم التيمي أنه سمع علقمة بن وقاص الليثي يقول: سمعت عمر بن الخطاب رضي الله تعالى عنه على المنبر يقول: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إنما الأعمال بالنيات.
আস্তে আস্তে আরেকজন ইন্নামাল আমালু বিন্নিয়াত বন্ধ করো,
بسم الله الرحمن الرحيم. إنما الأعمال بالنيات وإنما لامرئ ما نوى، فمن كانت هجرته إلى دنيا يصيبها أو إلى امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه.
আরেকজন পড়ো তো, আর কেন পারো?
بسم الله الرحمن
আর হ্যাঁ হ্যাঁ পারো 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 তো পড়তে পারো।
بسم الله الرحمن الرحيم. وبه قال حدثنا عبد الله بن يوسف قال أخبرنا مالك عن هشام بن عروة عن أبيه عن عائشة رضي الله عنها عن أم المؤمنين رضي الله عنها أن الحارث بن هشام سأل رسول
উম্মি আন আয়েশাতা উম্মিল মুমিনিনা রাদিয়াল্লাহু আনহা আন্নাল হারিস ইবনে
أن الحارث بن هشام سأل رسول الله سأل رسول الله صلى الله عليه سأل رسول الله صلى الله عليه وسلم فقال: يا رسول الله، كيف يأتيك الوحي؟
সালা রাসূল সালা রাসূল আল্লাহ সাল্লাল্লাহু
فقال رسول الله صلى الله عليه وسلم: أحيانا يأتيني مثل صلصلة صلصلة الجرس.
তুমি তারপর তো তুমি বলেন মিসলা সলসালাতুল জারাসি, সলসালাতুল জারাসি অর্থ কি? ঘন্টার আওয়াজ না, ঘন্টার সলসালাতুল শব্দের অর্থ হলো ধাক্কা দেওয়া, প্রতিধ্বনি, ঘন্টার প্রতিধ্বনি। সলসলা মিসলা সলসালাতুল জারাসি ওয়া আসাদ্দুহু আলাইয়া ফায়ুরসিমু আন্নি ওয়াকাদ ওয়াইতু আনহু মা ক্বালা ওয়া আহইয়ানা ইয়াতামাসসালু লিয়াল মালিকু রাজুলান ফায়ুকাল্লিমুনি ফায়াই মা ইয়াকুলু ক্বালাত আয়েশাতু ওয়ালাকাদ পর পর আরেকজন পড়ো ওয়ালাকাদ রাআইতু ইয়ানজিলু আলাইহি
ولقد رأيته ينزل عليه الوحي في اليوم شديد البرد.
এটার এবার অর্থ কও দিহি, ইয়ানজিলু আলাইহিল ইয়ানজিলু। আয়েশা তো কি বলছেন? আয়েশা বলছেন যে যে এই ধরনের ওহিটা সবচেয়ে বেশি কষ্টের ছিল। ওয়ালাকাদ রাআইতুহু, তার মধ্যে আমি নিশ্চয়ই দেখেছি যে হুজুর সাল্লাল্লাহু ইয়ানজিলু আলাইহিল ওয়াহিউ, দুইটাই ইবারত পড়া যায়, আলাইহিল ওয়াহিয়ে পড়া যায়, ওয়াহিউ পড়া যায়। পরদেহি ইয়ানজিলু আলাইহিল ওয়াহি ফিল ইয়ামি শাদীদিল বারদে
ويرسل عنه وإنه حبيب إنه حبيب وإن جبينه لا يتفسد عرقا.
ওয়া ইন্না জাবিনাহু লা ইয়াতাফাসাদু, ওয়া ইন্না জাবিনাহু তার কপাল থেকে লা ইয়াতাফাসাদু আরাকান, কপাল থেকে ঘাম ঘাম ঝরতেছিল। হ্যাঁ,
وبه قال حدثنا يحيى بن بكير قال أخبرنا الليث عن
এগুলার অর্থ পারো তোমরা, দের করে যেতেছো তাকরার করছো, এগুলা অর্থ অর্থগুলো পারো, অর্থ কও দেখি তো। ইন্নামাল আমালু বিন্নিয়াত, ওদিকটা তুমি কইতে থাকো একটু কও দেখি। যারা যারা পারো তারা, যারা যারা কম কম পারে তাকে একটু কম না কেন, ধরো না কেন, কও দেখি একটু। প্রথম থেকে কও বাবুন
باب كيف كان بدء الوحي إلى رسول الله صلى الله عليه وسلم. وقول الله عز وجل: إنا أوحينا إليك كما أوحينا إلى نوح والنبيين من بعده. وبه قال حدثنا الحميدي قال حدثنا سفيان
হাদাসানা সুফিয়ানু
قال حدثنا يحيى بن إبراهيم بن خالد قال أخبرني محمد بن إبراهيم التيمي أنه سمع حنظلة وهو أبو هريرة قال سمعت كما سمعت الله رضي الله عنه على المنبر سمعت رسول الله صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات وإنما وإنما لكل ما نوى، فمن كانت هجرته إلى دنيا يصيبها أو إلى امرأة ينكحها
ইয়ানকিহু হা ফাইজাতুল্লাহ মা হাজারা ইলাইহি,
إلى ما هاجر.
তুমি কও দেখি এনতে কও। অবি ক্বালা হাদাসানা আব্দুল্লাহ ইবনু,
باب كيف كان بدء.
এটা এটা দ্বিতীয়টা বলো হাদাসানা। অবি ক্বালা হাদাসানা আব্দুল্লাহ ইবনু
وبه قال حدثنا عبد الله بن سفيان قال أخبرنا
আব্দুল্লাহ ইবনু আব্দুল্লাহ ইবনু ইউসুফা
عبد الله بن يوسف قال أخبرنا أخبرنا مالك عن هشام عن ابن عروة عن أبي أبيه عن عائشة أم المؤمنين رضي الله عنها
আয়েশা তো উম্মিল মুমিনিনা
أم المؤمنين رضي الله عنها أن الحارث بن هشام حارث بن حارث بن هشام سأل رسول الله صلى سأل رسول الله صلى الله عليه وسلم
হারিস আবনা আন্নাল হারিস আবনা হিশামিন সাল রাসূল আল্লাহে, অর্থ কি এটার? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, হ্যাঁ মফুল হয়েছে না, সালা রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফকালা ইয়া রাসূল আল্লাহে, তো
فقال يا رسول الله كيف يأتي رسول
রাসূলুল্লাহ না, এটা এজাফত হইছে না, আল্লাহর রাসূল। তো ইয়ার নেদার পরে এজাফত হইলে পরে তারপরে কি হয়, জবর হয়, ইয়া রাসূল আল্লাহ।
الله
নেদা মোনাদা হইছে না, এটা ডাক দিচ্ছে না ইয়া রাসূল আল্লাহ, হে আল্লাহর রাসূল। ইয়ার পরে যদি এজাফত হয়, যেমন আল্লাহর রাসূল এজাফত হয় না, এটা নেতার পরে যদি এজাফত হয় তাহলে পরে তারপরে শব্দটা শেষে জবর হয়, ইয়া রাসূল আল্লাহ।
فقال يا رسول الله كيف يأتيك الوحي؟ فقال رسول الله صلى الله عليه وسلم
ভাই কাইফা ইয়া তিয়াকা ইয়া তিয়াকাল ওয়াহিয়ু
يأتيك الوحي. فقال رسول الله صلى الله عليه وسلم أحيانا يأتي مثل صلصلة الجرس وهو أشد على
আসাদুহু আলাইয়া
أشد علي
আলাইয়া ফায়ুফসামু আন্নি
فيصم عني وقد وعيت عنها
ওয়াকাদ ওয়াইতু ওয়াকাদ ওয়াইতু আনহু
وقد
ওয়াকাদ ওয়াইতু আনহু
وقد وعيت عنه عنهما. قال وأحيانا يتمثل لملك رجلا
ইয়াতামাসসালু লিয়াল মালাকু।
يتمثل الملك رجلا فيتكملني
ইয়াতামাসসালু লিয়াল মালাকু মানে কি হয়, যে মালাকু মানে ফেরেশতা। ইয়াতামাসসালু লিয়াল মালাকু রাজুলান, ফেরেশতা মানুষের আকৃতিতে আসছে এই আমার জাগ্রত অবস্থা। ফায়ুকাল্লিমুনি
فيكلمني فأي ما يقول لا
I, আমার সাথে কথা বলছে, আমি সেটা অনুধাবন করে নিছি। হ্যাঁ, মা ইয়াকুলু, সে যা বলছে, সে যা বলছে মানে জিবরাইল যা বলছে এবং আমার সাথে কথা বলেছে, আমি সেটা অনুধাবন করে নিছি।
ما يقول.
ফায়ুকাল্লিমুনি, আমার সাথে কথা বলেছে, কাল্লামা ইউকাল্লিমু ভাবে তাফিল থেকে ফাই আমি বুঝে নিছি, মা ইয়াকুলু যাহা সে বলছে। ওয়ালাত আয়েশা, তো আয়েশা বলেন ওয়ালাকাদ রাআইতুহু ইয়ানজিলু আলাইহিল ওয়াহিয়ু ফিলিয়ামি শাদীদিল বারদে, প্রচন্ড শীতের মধ্যে আমি দেখেছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহী নাযিল হয়েছে, হ্যাঁ, ফায়ুফসু আনহু ওয়া আন্না জাবিনাহু লা ইয়াতাফাসাদু আরাকান, এই প্রকার ওহিটা সবচেয়ে কঠিন ছিল তার উপরে। যখন ওহি নাজিল হয়েছে তখন তিনি অনুধাবন করে নিছেন এবং তার কপাল থেকে ঘাম ঝরে পড়ছে। ঠিক আছে, আমার তো ব্যস্ততা আছে, আমি যাই আজকে। তোমরা যারা যারা পারো না ফিরা আবার কিছু কিছু এবারত করে তাকরার করতে থাকো, হ্যাঁ চেষ্টা করলে আস্তে আস্তে পারবা। তো ভালো এবারত করে আর কয়জন আছে যে ভালো পড়ে তার কাছে জানে জেনে আবার এবারত গুলো সুন্দর করে তোমরা করে নাও। আল্লাহ পাক কবুল করে নেন। আমি যত সময় যখন পারি আবার এসে করে দিচ্ছি।
আর ভগবান দরবার না।
কি অর্ধ আরেকদিন আজকে তো মেলা মানুষ, তোমার আবার আগামীকাল যারা যারা আজকে এবারত পড়ো না আগামীকাল তার এবারত করো। ও পারিবার ই আছে। আস্তাগফিরুল্লাহ।